ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি অনেক ভালো কাজ করছেন এবং মানুষের দ্বারা প্রশংসিত হচ্ছেন। কিন্তু ডক্টর ইউনূসের রিসেন্টলি গৃহীত একটা পদক্ষেপ আমার খুব ভালো লেগেছে। আসলে আমি জানি না এটা আপনাদের নজর এড়িয়ে গেছে কিনা, কিন্তু এই জিনিসটা আমাকে খুবই ইন্টারেস্ট করেছে। আমি বহুদিন ধরে এরকম একটা কিছু চাইতাম, সেটা আলটিমেটলি আমার সে স্বপ্নটা পূরণ হয়েছে। এবং রিসেন্টলি বাংলাদেশ নাসার সাথে একটা চুক্তি স্বাক্ষর করেছে। আমি বহুদিন ধরে চাইতাম যে বাংলাদেশ আসলে স্পেস এক্সপ্লোরেশনে নাসার সাথে কাজ করব। যদিও আমরা সিগনিফিক্যান্টলি নাসার তুলনায় পিছিয়ে আছি স্পেস সায়েন্সের দিক থেকে, বাট আমাদের শুরুটা করা দরকার ছিল। তো ডক্টর ইউনূসের হাত ধরে সেই শুরুটা হয়েছে, সে কারণে আমি ডক্টর ইউনূসকে সত্যি অন্তত এই ব্যাপারে একটা ধন্যবাদ দিতে চাই। তো যাই হোক, নাসার সাথে বাংলাদেশ রিসেন্টলি একটা চুক্তি, চুক্তি বলতে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছে, এবং এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আর্টেমিস অ্যাকর্ড বলে একটা অ্যাকর্ড আছে, সেই অ্যাকর্ডের 54তম সদস্য হিসেবে যোগদান করেছে আর্টেমিস অ্যাকর্ডে। তো আর্টেমিস অ্যাকর্ডটা কি? আর্টেমিস অ্যাকর্ড 2020 সালে নাসার উদ্যোগে, এটা এক ধরনের ট্রিটি আসলে, যে ট্রিটিতে যোগদান করলে সদস্য রাষ্ট্রগুলো একটা নির্দিষ্ট সেট অফ প্রিন্সিপালস স্পেস এক্সপ্লোরেশনের ক্ষেত্রে মেনে চলে। যেমন স্পেস এক্সপ্লোরেশনে কোনো মিলিটারি এক্সপ্লোরেশনে যাওয়া যাবে না, নন মিলিটারি এক্সপ্লোরেশন করতে হবে এবং পিসফুল পারপোজে এক্সপ্লোরেশনটা হবে। শুধু সেটা না, ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্সের ক্ষেত্রে সদস্য দেশগুলো পরস্পরকে সহযোগিতা করবে। যেমন আমরা রিসেন্টলি জানি যে সুনিতা উইলিয়ামস তিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কিন্তু আটকা পড়ে গিয়েছিলেন। এক্ষেত্রে যদি বাংলাদেশ খুব বেশি অ্যাডভান্সড থাকতো স্পেস রিসার্চের ক্ষেত্রে, তাহলে এমনও হয়তো এই চুক্তির আওতায় যে নাসা বাংলাদেশের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করতো বা সহযোগিতা আহ্বান করতো। যদিও আমরা সেই অবস্থানে নেই, বাট আমি খুব করে আশা করি যে বাংলাদেশ একদিন ওই অবস্থায় যাবে এবং বিশেষ করে স্পেস রিসার্চের ক্ষেত্রে বাংলাদেশ একটা লিডিং ভূমিকায় যাবে। এটা আমার খুবই খুবই একটা চাওয়া এটা। তো যাই হোক, তো এই ধরনের ইমার্জেন্সি সিচুয়েশনে পরস্পরকে সহযোগিতা করা এবং ট্রান্সপারেন্সি বজায় রাখা স্পেস এক্সপ্লোরেশনের ক্ষেত্রে, শুধু সেটা না, স্পেস এক্সপ্লোরেশনের ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করা, এইরকম বিভিন্ন নিয়ম আছে। এই নিয়মগুলো সাধারণত আউটার স্পেস ট্রিটি আছে আপনারা জানেন, এবং ইন্টারন্যাশনাল ল অনুযায়ী এই নিয়মগুলো সেট করা। তো বাংলাদেশ যেহেতু এখন এই চুক্তিতে ঢুকে গেছে, বাংলাদেশকেও এই নিয়মগুলো মেনে চলতে হবে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি আসলে বাংলাদেশ এখন আসলে এমন কোনো পরিস্থিতিতে নেই যে এই নিয়মগুলো মেনে না চললে বাংলাদেশে মেনে চলতেই হবে, মেনে চললে বাংলাদেশের সমস্যা হবে স্পেস এক্সপ্লোরেশনের ক্ষেত্রে। আসলে বাংলাদেশ এই চুক্তির একটা বেনিফিশিয়ারি হতে পারে, কারণ এই চুক্তিতে আর দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন টেকনোলজি ট্রান্সফার এবং ইকোনমিক কোঅপারেশন। তো বাংলাদেশ তো আসলে স্পেস টেকনোলজিতে খুবই পিছিয়ে, খুবই পিছিয়ে মানে কি একেবারে জিরোই বলা যায় স্পেস টেকনোলজিতে। তো সেক্ষেত্রে যদি টেকনোলজি ট্রান্সফারের মতো কোনো বিষয় থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ আসলে বেনিফিশিয়ারি হবে। বাংলাদেশ অন্যান্য দেশ থেকে যে সদস্য রাষ্ট্রগুলো আছে, যেমন ইন্ডিয়াও কিন্তু অনেকদিন আগে থেকেই আর্টেমিস অ্যাকর্ডের সদস্য। তো এই দেশগুলো থেকে বাংলাদেশ সহযোগিতা পাবে, নাসা থেকে সহযোগিতা পাবে স্পেস রিসার্চের ক্ষেত্রে। এটা কিন্তু অত্যন্ত ভালো জিনিস। অন্তত আমাদের শুরুটা করা দরকার ছিল, ডক্টর ইউনূস সেই শুরুটা করে দিয়েছেন। এটা অন্তত আমাকে খুবই ইমপ্রেস করেছে। আপনি জানেন না যে আপনারা এই বিষয়টাকে কীভাবে নিচ্ছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এর জন্য ডক্টর ইউনূসকে সত্যি thanks দিচ্ছি। নাসা, আমরা জানি নাসা আমেরিকার স্পেস রিসার্চ একটা অর্গানাইজেশন। বাংলাদেশে কিন্তু নাসার মতো একটা অর্গানাইজেশন আছে, এটা আপনারা অনেকে জানেন, যেটা নাম স্পারসো, মানে Space Research and Remote Sensing Organisation নামে একটা অর্গানাইজেশন বাংলাদেশে আছে। এটা খুব সম্ভবত 1980 বা 85-র দিকে গঠিত হয়েছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন একটা অর্গানাইজেশন বাংলাদেশে আছে। কিন্তু আমরা স্পারসো নিয়ে তেমন কোনো আলোচনা শুনি না, যদিও স্পারসো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা অর্গানাইজেশন, কারণ আমরা সকলেই জানি যে space is the future, space is the future. এমনও হতে পারে ভবিষ্যতে স্পেসের বিভিন্ন অ্যাস্টেরয়েড বা কমেটস থেকে আমাদের মাইনিং করার প্রয়োজন হতে পারে, কারণ পৃথিবীতে যে ফসিল ফিউয়েল আছে এগুলো তো আসলে শেষের দিকে, এবং এই ফসিল ফিউয়েল যদি আমরা একেবারে কন্টিনিউয়াসলি ব্যবহার করতে থাকি তাহলে অ্যাটমসফিয়ার নষ্ট হয়ে যাবে, পৃথিবীর ক্লাইমেট নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এমন হতে পারে যে অন্য কোনো গ্রহে বা অন্য কোনো প্ল্যানেটে এনার্জি ক্রিয়েট করে সেই এনার্জি ওয়্যারলেসলি জাস্ট পৃথিবীতে আনতে হবে। মানে আমাদের অ্যাটমসফিয়ারের বাইরে যদি এই ঘটনাটা ঘটে তাহলে it will not pollute our atmosphere এবং আমাদের ক্লাইমেট চেঞ্জকে অ্যাগ্রাভেট করবে না। এটা হতেই পারে ভবিষ্যতে। তো আমাদের ভবিষ্যতের জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে। আমি জানি বাংলাদেশ এসব ক্ষেত্রে অনেক পিছিয়ে এবং এগুলো আপনাদের কাছে খুবই ফ্যান্টাস্টিক মনে হতে পারে, তারপরেও আমি চাই বাংলাদেশ স্পেস রিসার্চে অনেক ভালো করুক, যে কোনো রিসার্চেই বাংলাদেশ এগিয়ে আসা উচিত। তারপরেও আমার একটা বিশেষ ইন্টারেস্ট স্পেস রিসার্চের ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে আসবে এই চুক্তির হাত ধরে, এবং আমি really excited, I am really excited. তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে স্পারসো বলে একটা অর্গানাইজেশন বাংলাদেশে আছে, এবং যেহেতু এই চুক্তিটা নাসার সাথে বাংলাদেশের হয়েই গেছে, তো আমার মনে হয় এখন স্পারসোকে রিফর্ম করার একটা সময় চলে এসেছে বাংলাদেশে। স্পারসো এটা যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু আমি দেখলাম একটু ওয়েবসাইটে গিয়ে স্পারসো যারা চেয়ারম্যান হন, আগে যে নামগুলোর সাথে মোটামুটি ডক্টরেট ছিল, তো আমি আন্দাজ করতেছি, আমি যদিও তাদের একেবারে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বিস্তারিত তথ্য পাইনি ওই ওয়েবসাইটে, বাট অন্তত নামের আগে ডক্টরেট বা এ ধরনের অধ্যাপক, এটা দেখে আমি অন্তত এটা আন্দাজ করতেছি যে তারা একাডেমিশিয়ান ছিলেন, অন্তত একাডেমিশিয়ান ছিলেন। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, সেখানে একজন হয়তো জয়েন্ট সেক্রেটারি বা এডিশনাল সেক্রেটারি আছেন। বর্তমানে কিছুদিন আগে একটু আলোচনা হয়েছিল যে স্পারসোর প্রধান ছিলেন একজন কৃষিবিদ, যেখানে হয়তো একজন অ্যাস্ট্রোনট বা একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট বা স্পেস সায়েন্টিস্ট থাকার কথা। বাংলাদেশে যদি না থাকে তাহলে ক্লোজলি রিলেটেড ফিল্ড, অন্তত একজন ফিজিক্সের টিচার যার স্পেশালাইজেশন আছে অ্যাস্ট্রোফিজিক্সের উপরে, মাস্টার্স বা আছে বা অন্তত পিএইচডি আছে, এরকম বহু লোক খুঁজে পাওয়া যাবে যারা বাইরে কাজ করে, তাদের আনলেই তারা খুব খুশি মনে স্পার্সোতে কাজ করবেন। কিন্তু সেটা না করে আমরা একেবারে বিউরোক্রেসির ভিতরে স্পার্সোকে ঢুকিয়ে ফেলেছি। SPARRSO is not about bureaucracy. আমাদের সব কিছুতে আসলে আমলাতান্ত্রিকতা ঢুকিয়ে ফেলার যে বদভ্যাস হয়ে গেছে, এটাকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে এবং স্পার্সোকে সায়েন্টিস্টদের হাতে ছেড়ে দিতে হবে। এবং এখনই সময়, আমি আশা করব ডক্টর ইউনূস এই যে শুভ পদক্ষেপ নিয়েছেন, বাংলাদেশকে স্পেস রিসার্চের যুগে প্রবেশ করিয়েছেন, আমি জানি আগামী 10, 20, 15 বছরের ভিতরে আমরা তেমন কিছু করতে পারবো না, but this is a good start, just this is a good start. আমার মনে হয় এখন থেকে আমাদের চেষ্টাটা শুরু করা উচিত অন্তত। এবং স্পার্সোতে এখন থেকে আমলাতান্ত্রিকতা থেকে এই ইমানসিপেট করা উচিত। আমি এই ইমানসিপেট শব্দটা ব্যবহার করবো কিসের জন্য? এই আমলাতান্ত্রিক দাসত্ব থেকে ওখানে মুক্ত করে ওখানে একজন সায়েন্টিস্ট দিতে হবে এবং পুরো অর্গানোগ্রামটা আমলাতান্ত্রিকতা থেকে মুক্ত করে সেখানে একটা একাডেমিক ভাইব আনতে হবে ওখানে। কারণ ওখানে আসলে ওই যে ফাইলিং বা নথি চালাচালির কোনো বিষয় না, ওখানে হবে স্পেস নিয়ে রিসার্চ। ওখানে যারা ভিশনারি মাইন্ডেড তারা যে কাজ করবেন। ওখানে আসলে হিস্ট্রি বা পলিটিক্যাল সায়েন্স বা ইকোনমিক্স থেকে পড়া টিপিক্যাল আমলার কোনো কাজ নেই ভাই ওখানে। আমি নিজেও কিন্তু হিস্ট্রিতে পড়া, but I have to say যে ওখানে আসলে এদের কোনো কাজ নেই। আছে এরা তারা যেমন স্পেস হিস্টোরিয়ান লাগে, স্পেস হিস্টোরিয়ান লাগে, সেখানে সোশ্যাল সায়েন্টিস্টের কাজ আছে, সেখানে নিউট্রিশনিস্টের কাজ আছে, কিন্তু তাকে সেভাবে এমপ্লয় করতে হবে, সেইভাবে এমপ্লয় করতে হবে। কোনো নলেজ নাই, যেমন বর্তমান তিনি আছেন, আমি মানে অনুমান করতেছি তিনি আসলে অ্যাস্ট্রোফিজিক্স সম্পর্কে কোনো বোঝেন না বা আউটার স্পেস ট্রিটি সম্পর্কে তার কোনো ধারণা আছে কিনা আমি জানি না, স্পেস সায়েন্স এবং রিসেন্ট ট্রেন্ড সম্পর্কে তার কোনো ধারণা আছে কিনা আমি জানি না। ধারণা থাকলে ভালো, বাট আমি অনুমান করতেছি তার নেই বর্তমানে কিছু আছেন। তার ব্যাকগ্রাউন্ডটা কি আমিও আসলে ওইভাবে পাইনি, তিনি সরকারের একজন আমলা। তো আমি জাস্ট একাডেমিক ডিসকাশন এটা একটা, যে স্পন্সরকে আমরা তন্ত্র থেকে বের করে এনে এটা টোটালি একাডেমিশিয়ানদের হাতে ছেড়ে দিতে হবে। এবং আমি প্রত্যাশা করছি এই চুক্তির হাত ধরে যে নাসার সাথে যে রিসেন্টলি চুক্তিটা স্বাক্ষরিত হলো এবং তাদের নাসার সাথে যে এখন সহযোগিতার যুগে আমরা প্রবেশ করলাম, এই সহযোগিতার হাত ধরে আমরা স্পেস সায়েন্স এবং স্পেস রিসার্চে অনেক দূর এগিয়ে যাব এবং ভবিষ্যতে বাংলাদেশ স্পেসে রুল করবে। রুল বলতে আমি নেগেটিভলি রুল বলতেছি না, স্পেস রিসার্চের লিড করবে বাংলাদেশ, আমি এই প্রত্যাশা করছি। এবং আবারও বলছি ডক্টর ইউনূসকে অন্তত এই ধরনের একটা চুক্তি করার জন্য রিয়েলি একটা thanks দিতেই চাই।